আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলকে বিপর্যয়কর জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। এরপর জানিয়ে দেব ইসরায়েলের সামরিক অবস্থানে হিজবুল্লাহর হামলা, 15 সেনা হতাহত। এদিকে বিশ্বব্যাপী বাড়ছে গোলযোগ, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এরপর জানিয়ে দেব পিছু হটবে না হিজবুল্লাহ, বলেছেন হাসান নাসরুল্লাহ। আরও জানিয়ে দেব ভারতে জাতীয় পতাকায় কালেমা লেখায় ক্ষুব্ধ হিন্দু পরিষদ। সর্বশেষ জানিয়ে দিব লেবাননে ইসরায়েলের সন্ত্রাসী হামলাকে ইসরায়েলের পতনের লক্ষণ বললেন প্রতিরোধ নেতৃবৃন্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলকে বিপর্যয়কর জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান কমান্ডার হোসেন সালামি বলেছেন, লেবাননে পেজার ও ওয়াকিটকি দিয়ে ইসরায়েল যে হামলা চালিয়েছে সেটির বিপর্যয়কর জবাব দেওয়া হবে। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহর কাছে চিঠি পাঠান হোসেন সালামি। চিঠিতে বিপ্লবী গার্ডের কমান্ডার জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের ইরানের প্রতিরোধ বাহিনীর কাছ থেকে খুব দ্রুত কঠোর জবাব পাবে ইসরায়েল। চিঠিতে হোসেন সালামি বলেন, পেজার ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়ে লেবাননের নারী পুরুষ ও শিশুদের ওপর হামলা চালিয়ে ইসরায়েল নতুন কিছু পাবে না। তিনি আরও বলেন, এ ধরনের সন্ত্রাসী হামলা নিঃসন্দেহে ইহুদিবাদী সরকারের কাজ, যারা হতাশা ও ধারাবাহিক ব্যর্থতা থেকে এটি করেছে। এ সময় পশ্চিমাদের নিন্দা জানিয়ে আইআরজিসি প্রধান বলেন, ইহুদিদের এসব হত্যাযজ্ঞে অন্ধভাবে সমর্থন করে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। এদিকে পেজার ও ওয়াকিটকি ঘটনার রেশ না কাটতেই বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে লেবাননের দক্ষিণাঞ্চলে একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি, এতে হিজবুল্লাহর বিভিন্ন অস্ত্রভাণ্ডার, ১০০টি রকেট লঞ্চার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। ইসরায়েলের সামরিক অবস্থানে হিজবুল্লাহর হামলা, 15 সেনা হতাহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের 15 জন সেনা হতাহত হয়েছেন। ইসরায়েলের উত্তরাঞ্চলের একটি সামরিক অবস্থানে হিজবুল্লাহ যোদ্ধারা এ হামলা চালায়। বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, দক্ষিণ লেবানন সীমান্তের কাছে ইসরায়েলের আল-মার্জ সামরিক ঘাঁটিতে তারা উপযুক্ত অস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে এবং এতে বড় রকমের হতাহতের ঘটনা ঘটে। হিজবুল্লাহ জানিয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণ এবং তাদের লড়াইয়ের প্রতি সমর্থন জানিয়ে এ হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী স্বীকার করেছে যে লেবানন থেকে ছোড়া ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের দুজন সেনা নিহত এবং ১৩ জন আহত হয়েছে। সম্প্রতি লেবানন জুড়ে ইসরায়েলের সন্ত্রাসী হামলায় অন্তত ৩০ জন নিহত এবং ৩,০০০-এর বেশি মানুষ আহত হওয়ার পর হিজবুল্লাহর পক্ষ থেকে এ হামলা চালানো হলো। অবশ্য গত বছরের ৭ অক্টোবর থেকে গাজার উপর ইসরায়েল স্থল আগ্রাসন শুরু করার পর থেকে লেবাননের সশস্ত্র যোদ্ধারা নিয়মিতভাবেই ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত হিজবুল্লাহ তাদের হামলা অব্যাহত রাখবে বলেও প্রতিশ্রুতি ব্যক্ত করেছে সশস্ত্র গোষ্ঠীটি। বিশ্বব্যাপী বাড়ছে গোলযোগ, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। ইউক্রেন যুদ্ধের দাবানল বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে ফ্রান্স সরকার। আর এ খবর জানিয়েছে ফরাসি গণমাধ্যম লামন্ড। পার্স টুডে ফার্সি জানিয়েছে, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, তার দেশে হামলা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হবে। তিনি তার দেশে যে কোনো ধরনের হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সকল শত্রু, প্রতিদ্বন্দ্বী এবং যারা এখনও বুঝে উঠতে পারেনি তাদের সবাইকে এ ব্যাপারে হুঁশিয়ারি করে দিতে চাই যে এই কাজ করবেন না। বেলারুশে হামলা চালানোর অর্থ হবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দেয়া। সাম্প্রতিক সময়ে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালানোর কাজে ব্যবহার করতে কিয়েভকে অনুমতি দিয়েছে। বিষয়টি নিয়ে তুমুল উত্তেজনা চলছে এবং রাশিয়া এ ব্যাপারে পাশ্চাত্যকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। এ অবস্থায় ইউরোপের কোনো কোনো দেশ এ ব্যাপারে শঙ্কিত হয়ে উঠেছে যে ইউক্রেন যুদ্ধের এতটা বিস্তৃতি ঘটতে পারে যে সে যুদ্ধের আগুন ইউরোপকেও গ্রাস করে ফেলতে পারে। পিছু হটবে না হিজবুল্লাহ, বলেছেন হাসান নাসরুল্লাহ। লেবাননে পেজার বিস্ফোরণের ঘটনায় বিপর্যস্ত সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহ সংগঠনটির নেতা হাসান নাসরুল্লাহ আজ বৃহস্পতিবার ইসরায়েলকে এ হামলার জন্য দায়ী করে বক্তব্য দিয়েছেন। এক টেলিভিশনে দেওয়া বক্তব্যে তিনি বলেছেন, ইসরায়েলি হামলায় পিছু হটবে না হিজবুল্লাহ। তার পক্ষ থেকে কারিগরি প্রযুক্তি ব্যবহার করে হিজবুল্লাহর সদস্যদের ব্যবহৃত পেজার হামলার ঘটনাকে যুদ্ধাপরাধ বলে মন্তব্য করা হয়েছে। একই সঙ্গে তিনি একে ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা বলেও উল্লেখ করেন। এ ঘটনায় হিজবুল্লাহ কিভাবে প্রতিক্রিয়া জানাবে সে বিষয়ে উল্লেখ করেছেন তিনি। নাসরুল্লাহ বলেন, যারা প্রাণ হারিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা গাজার নামে যুদ্ধ করেছেন, তাদের সবার নাম বলছি। শত্রু নেতানিয়াহু ও গ্যালান্টকে বলতে চাই, গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে লেবানন এখানেই থেমে থাকবে না।
গাজা ও পশ্চিম তীরের মানুষকে সমর্থন দিয়ে যাবে লেবাননের প্রতিরোধ বাহিনী। ইসরায়েলকে হুমকি দিয়ে নাসরুল্লাহ আরও বলেন, তোমরা আবার চ্যালেঞ্জ করেছ, আমরা আবার চ্যালেঞ্জ নিচ্ছি। আমি নেতানিয়াহু ও গ্যালান্টকে বলতে চাই, তোমরা কখনো লক্ষ্য অর্জন করতে পারবে না। তোমরা কখনোই তোমাদের জনগণকে উত্তরাঞ্চলে বসতি স্থাপনের জন্য ফেরাতে পারবে না। কেবল গাজা ও পশ্চিম তীরে আগ্রাসন বন্ধ করলেই তোমরা তা করতে সক্ষম হবে। ভারতের জাতীয় পতাকায় কালেমা লেখায় ক্ষুব্ধ হিন্দু পরিষদ। ভারতের জাতীয় পতাকায় কালেমা লেখায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ। এ ঘটনায় পুলিশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগ দেওয়া হয়েছে। মধ্যপ্রদেশের সাতরপুর জেলার ঘুবারা তহসিলের অন্তর্গত পনয়া এলাকায় এ ঘটনা ঘটে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, কয়েকজন মুসলমানদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা জাতীয় পতাকার অবমাননা করেছে। তারা জাতীয় পতাকার মধ্যস্থলে অবস্থিত অশোক চক্রের স্থানে আরবি ভাষায় কালেমা লিখেছে। পরে ঐরূপে জাতীয় পতাকা প্রকাশ্যে উত্তোলন করা হয়। মধ্যপ্রদেশের এই ঘটনায় নির্দিষ্ট ধারায় অভিযোগ করা হয়েছে নিকটস্থ থানায়। পুলিশ সূত্র জানিয়েছে, জাতীয় পতাকার অবমাননার বিষয়ে অমন শাহ নামের এক ব্যক্তি দৃষ্টি আকর্ষণ করে। তিনি বিশ্ব হিন্দু পরিষদের একজন কার্যকর্তা। তার আবেদনের ভিত্তিতেই পুলিশ অভিযোগটি গ্রহণ করে। এই ঘটনায় 1971 সালের 2 নম্বর ধারা অনুসারে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। পুলিশের কাছে জমা দেয়া অভিযোগপত্রে অমন সাহু লিখেছেন, তিরঙ্গায় অশোক চক্রের বদলে আরবি ভাষায় কলমা লেখা হয়েছে, যা জাতীয় পতাকার অবমাননা। লেবাননে ইসরায়েলের সন্ত্রাসী হামলাকে ইসরায়েলের পতনের লক্ষণ বললেন প্রতিরোধ নেতৃবৃন্দ। লেবাননের হিজবুল্লাহ একটি বিবৃতিতে বলেছে, ইহুদিবাদী শাসক চক্রের অপরাধযোগ্য প্রতিরোধ শক্তির সংকল্পকে দ্বিগুণ করবে। দখলদার ইসরায়েলকে সাম্প্রতিক অপরাধের জন্য চড়ামূল্য দিতে হবে বলেও দলটি আবারও উল্লেখ করেছে। 17 সেপ্টেম্বর মঙ্গলবার 2024 দুপুরে লেবানন জুড়ে হাজার হাজার মানুষের কাছে থাকা বেতার যোগাযোগের পেজারগুলো একসঙ্গে বিস্ফোরিত হয়। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই সন্ত্রাসী সাইবার হামলায় অন্তত 11 জন নিহত ও 3000 জনেরও বেশি আহত হয়েছেন। বেতার যোগাযোগের ওই যন্ত্রগুলোর উৎপাদনে জড়িত কোম্পানিগুলোর সহায়তায় ইসরায়েল এই হামলা চালিয়েছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের এই সন্ত্রাসী তৎপরতার পর সন্ত্রাসবিরোধী লেবাননের জনপ্রিয় ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, ইহুদিবাদী শাসক চক্রের অপরাধযোগ্য প্রতিরোধ শক্তিগুলোর সংকল্পকে দ্বিগুণ করবে এবং ইসরায়েলকে এই অপরাধের জন্য চড়া মূল্য দিতে হবে। হিজবুল্লাহর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ আজ 19 সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেল 5টায় আঞ্চলিক পরিস্থিতি সম্পর্কে ভাষণ দেবেন বলে জানা গেছে।